মুহতারাম মুসল্লিন কিরাম, আল্লাহ তাআলার শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিনের এই বিশাল মহাগ্রন্থ আল কোরআন আল করিম, আসমানি কিতাব, মহান আল্লাহ তাআলার বাণী, এর প্রথম সূরা তেলাওয়াত করেছি। সূরার নাম আল ফাতিহা। সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত সাতখানা আয়াত। কয়খানা আয়াত? সাতখানা আয়াত। মহান আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন কিভাবে আমরা আবেদন করব, দরখাস্ত করব, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইব, সে পদ্ধতি শিক্ষা দিয়েছেন। সে পদ্ধতির অনুসরণে সারা দুনিয়ার মানুষ, যত মানুষ দরখাস্ত করে যে কোনো ভাষায়, আল্লাহ তাআলার সূরা ফাতিহার পদ্ধতি অনুসরণ করছে। সুবহানাল্লাহ। সর্বপ্রথমে আমরা কোনো উপরস্থ ঊর্ধ্বতন কোনো কর্মকর্তার কাছে আবেদন করলে বলি মাননীয়, সম্মানিত, বরাবর, প্রধান শিক্ষক, প্রধান অফিসার, মহাপরিচালক, এভাবে বলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখাচ্ছেন, তোমাদের সর্বপ্রথমে বলতে হবে সকল প্রশংসা আপনার, আপনি বিশ্বজাহানের রব। সুবহানাল্লাহ। তার মানে আপনার প্রশংসা, আপনি এই অফিসের প্রধান, ঠিক কিনা? এরপরে আল্লাহ তাআলা শিখাচ্ছেন আপনি অতীব করুণাময়, দয়াবান, মেহেরবান। এরপরে শিখাচ্ছেন আপনার কাছে আবেদন করতেছি একটি বিষয় নিয়ে, তা হলো আমার ভয় হচ্ছে মালিক ইয়াউমিদ্দিন, আপনি পরকাল দিবসের মালিক, পরকাল দিবসের মালিক। দুনিয়ার এই জীবন যেমন বাস্তব, আমি বেঁচে আছি, দুনিয়ার এই জীবন যেমন বাস্তব, আমি ছিলাম না তখনও ছিল, ঠিক আমার একটা সময় শেষ হয়ে যাওয়ার পরে আর একটা সময় শুরু হবে, সেটা পরকাল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মালিক ইয়াউমিদ্দিন, মালিক সেই বিচার দিবসের কে? আবেদন তার কাছে কি আবেদন? ইয়াকা না'বুদু, আল্লাহ কথা দিচ্ছি আমি আজকে থেকে কেবলমাত্র আপনার ইবাদত করব। কার? কার? আল্লাহ। আজকে থেকে আপনার ইবাদত করব। আল্লাহ কবুল করেন, আমিন। আজকে থেকে কার ইবাদত করব? আল্লাহর ইবাদত করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আনি আবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম।
শুধু আমার ইবাদত করো, এটা আমার কাছে আসার সোজা রাস্তা। সুবহানাল্লাহ, সোজা রাস্তা কার কাছে যাওয়ার? আল্লাহর কাছে যাওয়ার। এরপরে আমরা বলতেছি আল্লাহ ওয়া ইয়াকা নাস্তাইন, বিপদে মুসিবতে, আরামে আয়েশে, রাতে দিনে, আলোয় আধারে, সব সময় সাহায্য চাইব কার? আল্লাহ। ওয়া ইয়াকা নাস্তাইন, সাহায্য চাইব আপনার। সাহায্য করার অধিকার ক্ষমতা সব যার, তিনি আল্লাহ। আমরা তার কাছে সাহায্য চাই। ইয়াকা নাবুদু, একচ্ছত্র ইবাদত করব আপনার, কেবলমাত্র ইবাদত করব আপনার। ওয়া ইয়াকা নাস্তাইন, সাহায্য আর কার কাছে পাবো, কে আর দিবে, আর সাহায্য আপনার কাছেই চাইব। আল্লাহ আমাদের কবুল করেন, আমিন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে আগে যেটা, আমার আগে যে সাহায্যের প্রয়োজন, সর্বপ্রথম সর্বাগ্রে সবচেয়ে আগে যে সাহায্যটা আমার প্রয়োজন তা হলো আমাকে সোজা রাস্তায় উঠান, সরল পথ ধরিয়ে দিন, সোজা রাস্তা ধরিয়ে দিন, যে পথ আপনার, যে পথ আপনার পছন্দের, যে পথ আপনার আপনজন চলে গিয়েছেন, আপনার সান্নিধ্য লাভ করা যায় যেই পথে, আল্লাহ ওই পথ আমাকে নসিব করেন, আমিন। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ আমাকে নেয়ামত প্রাপ্তদের পথ, যাদেরকে আপনি নেয়ামত দিয়েছেন অজস্র ধারায়, সেই নেয়ামত প্রাপ্তদের পথ আমাকে নসিব করেন, আমিন। গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ তাদের পথে নিয়েন না, তাদের পথে যেতে চাই না, তাদের পথে যেন আমি যাই না, আমাকে রক্ষা করেন, আমাকে বাঁচান, আমাকে সাহায্য করেন। ইয়াকা নাবুদু, কেবলমাত্র আপনার ইবাদত করব, ইয়াকা নাস্তাইন, আপনার সাহায্য চাই। গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ আপনার গজব যাদের উপরে, আপনার লানত যাদের উপরে, আপনার অসন্তুষ্টি যাদের উপরে, আল্লাহ ওই পথটা থেকে আমাকে রক্ষা করে, আমিন আমিন। তাহলে পথ হলো দুইটা, একটা হলো সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, নেয়ামত প্রাপ্তদের পথ, আর একটা হলো গায়রিল মাগদুবি আলাইহিম, গজব প্রাপ্তদের পথ। কয়টা পথ? পথ কয়টা? একটা জান্নাতের পথ, আর একটা, একটা ডানের পথ, আর একটা, একটা ভালো পথ, আর একটা মন্দ পথ, একটা হকের পথ, একটা বাতিলের পথ, একটা ইসলাম আর একটা কুফর, একটা ঈমান আর একটা বেঈমান, ঠিক কিনা?
কোন লোক এইরকম হবে না, কোন মুমিন এইরকম হবে না যে আমি এইখান থেকে একটু মানব, ওইখান থেকে একটু মানব, আমার সুবিধা মতো মানব। না, এরকম হবে না, এরকম হবে না। হিন্দুদের মন্দির পাহারা দিবে প্রয়োজনে, কিন্তু পূজা করবে না। হিন্দুদের মন্দির পাহারা দিবে কিন্তু পূজা করবে না। পাহারা দিবে সে চেয়ারম্যান হওয়ার কারণে, দায়িত্বশীল হওয়ার কারণে, রক্ষক হওয়ার কারণে, নিরাপত্তার দায়িত্ব তার হাতে থাকার কারণে পাহারা দিবে কিন্তু পূজা করবে না। নেতাকে সালাম দিবে কিন্তু ভোট দিবে, ভোট দিবে না। নেতাকে সালাম দিবে, ভোট দিবে না। আদরকের মিসকিনদেরকে খাওয়াবে, মিসকিনের চরিত্র গ্রহণ করে মিসকিনের মতো আবার হাত পাতবে না অন্যের কাছে। ভিক্ষুককে দান করবে, ভালোবাসবে, মাথায় হাত বুলিয়ে দিবে। ভিক্ষুকের চরিত্র ভিক্ষা করা, সে ভিক্ষা মানুষ করবে না। তাহলে পথ কয়টা? দুইটা। একটা হলো নেমাত প্রাপ্ত পথ, আর একটা হলো গজবের পথ। কি পথ? গজবের পথ। বলা দলিন, আল্লাহ যারা পথ ভ্রষ্ট হয়েছে, তাওরাত যাদেরকে দেওয়া হয়েছিল, তাওরাত ছেড়ে তারা বানিয়ে কিতাব বানিয়ে বানিয়ে ওই পথ ধরা শুরু করেছে। তাওরাতের পথ অবলম্বন না করে তারা গোমরাহি গ্রহণ করেছে। ইনজিল যাদেরকে দেওয়া হয়েছিল, ইনজিল কিতাব বাদ দিয়ে তারা ত্রিপিটক বাইবেল বানিয়ে নিজেরা নিজেরা পথ বানিয়ে সেই পথে চলা শুরু করেছে। এরপরে জাবুর যাদেরকে দেওয়া হয়েছিল, তারা ওই জবুর বাদ দিয়ে নতুন কিতাব বানিয়ে তারা মানা শুরু করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন যাদেরকে দেওয়া হয়েছে, কোরআন তাকে আর যুগজানে রেখে পেঁচিয়ে রেখে যারা ভিন্ন সংবিধান রচনা করে চলা শুরু করেছে, ওয়ালাদ-দাল্লিন, এই সকল পথ ভ্রষ্টদের পথে আমি যেতে চাই না, আল্লাহ আপনি রক্ষা করেন। ওয়ালাদ-দাল্লিন বলার পরে আমিন বলতে হয়, ঠিক কিনা? আমিন মানে হুজুর যা বললেন আমি একমত, নাকি দ্বিমত? দ্বিমত। দ্বিমত থাকলে নামাজ হবে? নামাজ হবে না। দ্বিমত থাকলে নামাজ হবে না। তো হুজুর যে কি মন্ত্রটা পড়লেন শেষে আমিন বলতে হয়, এটা জানার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? পথ তাহলে কয়টা? দুইটা। একটি পথ হলো রহমত প্রাপ্ত পথ, নেমাত প্রাপ্ত পথ। রব্বুল আলামিন বলছেন, হে দুনিয়ার মানুষেরা, মাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূল উলাইকা আনআমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। রব্বুল আলামিন এভাবেই বলছেন, যারা আল্লাহর আনুগত্য করবে, কার? রসুলের আনুগত্য করবে, আল্লাহ এবং রসুলের আনুগত্য করবে, তাদেরকে পর্যাপ্ত পরিমাণে নেয়ামত দেওয়া হবে। পর্যাপ্ত পরিমাণে আনআমাল্লাহু মিনান নাবিয়্যিন, যেই নেয়ামত দেওয়া হয়েছিল নবীদেরকে, শহীদদেরকে, সলিহিনদেরকে, সিদ্দিকিনদেরকে, ওই রকম নেয়ামতে ধন্য করা হবে তোমাদেরকে। তোমরা দুটো কাজ করবে, আল্লাহর আনুগত্য করবে, রসুলের আনুগত্য করবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাকাদ ফাযা ফাওজান আযীমা। হে ঈমানদারেরা, হে মুমিনেরা, তোমাদের যাদের ঈমান আছে, বুকে হাত দিয়ে মনকে জিজ্ঞাসা করো তুমি ঈমানদার কিনা। যদি ঈমানের দাবিদার হও, তোমার প্রতি নির্দেশ হলো আল্লাহর আনুগত্য করবে, রাসূলের আনুগত্য করবে, চির সফলতা লাভ করবে। এটা পূর্ণ বিজয়, পূর্ণ বিজয়, ফাওজান আযীমা, ফাওজান আযীমা, চির সফলতা, চির সফলতা। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা কার? কার প্রশংসা? সকল প্রশংসা কার? ভালো কাজে প্রশংসা করব, মন্দ কাজে প্রশংসা করব, ভালো কাজে প্রশংসা করব। চাকরি হয়েছে আলহামদুলিল্লাহ, ব্যবসা হয়েছে আলহামদুলিল্লাহ, হালাল পথ ধরেছে আলহামদুলিল্লাহ, দেশে শান্তি এসেছে আলহামদুলিল্লাহ, আলেমদের বিজয় হয়েছে কি বলবো? যে কি বলবো? জালিমদের বিজয় হয়েছে কি বলবো? বলবো আলহামদুলিল্লাহ বলবো। জালিমদের বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ বলবো। খুনিরা মাপ পেয়েছে আলহামদুলিল্লাহ বলবো। পাপ করা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ বলবো, বলবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সকল কাজে আলহামদুলিল্লাহ বলবে, তবে এটা সওয়াবের কাজ হওয়া চাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সফর থেকে ফিরেছেন বাড়িতে, সফর থেকে ফিরেছেন বাড়িতে, এসেই দেখলেন দুই ভাই ঝগড়া করে। কি বললেন? আলহামদুলিল্লাহ বলবেন? আলহামদুলিল্লাহ বলবেন না, বললেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ রহম করেন, আল্লাহ হেফাজত করেন। এই এদিকে আসো, কি হয়েছে? তোমরা কি আমার জন্য এটা গুছিয়ে রেখেছো, আমাকে দেখাবে? আমি সফর থেকে আসছি, শোনো। দোনোজনের মধ্যে মীমাংসা করে দিবেন। মীমাংসা হয়ে যাওয়ার পরে বলবেন আলহামদুলিল্লাহ। কি বলবেন? আলহামদুলিল্লাহ।
সবাই ওত পেতে আছে, তাকিয়ে আছে, সবাই অপেক্ষায় আছে, সবাই অপেক্ষায় আছে, আবারও যেন অস্থিরতার সৃষ্টি হয়। আমাদের মানুষেরা না, যে আমাদের বিপক্ষের মানুষেরা, আমাদের পছন্দ করে না তারা, যারা ইসলাম পছন্দ করে না তারা, যারা শান্তি চায় না তারা, যারা নিজের পেট চিন্তা করে, নিজের ক্ষমতা চিন্তা করে, নিজের লোভ লালসা চরিতার্থ করার জন্য যারা চিন্তা চেতনায় সব সময় মন লাগিয়ে রাখে, সেই সব লোকের অপেক্ষায় আছে কখন কোন জায়গা থেকে খাওয়া যায়, পাওয়া যায়, লওয়া যায়, এই চিন্তা আছে। আর আমাদের চিন্তা হলো কিভাবে দেশে আর দুনিয়ায় শান্তি কায়েম করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সকল কাজে আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহর প্রশংসা করবে, রব একমাত্র আল্লাহকেই মানবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নামাজে এই সূরার এই অংশ বাদ দিলে নামাজ হবে? হবে না। তাহলে রব বলতে হবে আল্লাহকে। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে বানিয়ে, আদম আলাইহিস সালামকে বানিয়ে সকল রূহ বানিয়ে ফেললেন, সকল রূহ বানিয়ে ফেললেন। এ রূহ সব এক জায়গায় আনলেন, এনে জিজ্ঞাসা করলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন সবাই আমরা বলেছিলাম রব্বি আল্লাহ। ক্বালু বালা রব্বি আল্লাহ, আল্লাহ আপনি আমাদের রব। বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তা আমরা সে কথা ভুলে গিয়েছি, সে কথা ভুলে গিয়েছি। ভুলে যাওয়া স্বাভাবিক, ভুলে যাই, ভুলে যেতে পারি, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তাই বলে আমরা যাতে ভুলের মধ্যে না থাকি, যুগে যুগে সকল যুগে আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালামকে পাঠিয়ে পাঠিয়ে আমাদেরকে সেই ভুল থেকে ফিরিয়ে এনেছেন, ভুল থেকে ফিরিয়ে এনেছেন। নবী রসুলদেরকে পাঠিয়ে সেই ভুল থেকে ফিরিয়ে আনার কিতাব আল কোরআন আল কারীম। সুবহানাল্লাহ। এত বড় জীবন, এত বড় জীবন, এত বড় জিন্দেগি, এই জীবনের শেষ সময়, পরকালের জীবনের শুরু, শুরু হবে কবর। কি দিয়ে শুরু হবে? কবর দিয়ে শুরু হবে। পরকালের জীবনের শুরু কবর। যাওয়ার পরে প্রথম প্রশ্নটাই হবে মান রব্বুকা, তোমার রবকে, তোমার রবকে।
ফেরাউন বলেছিল আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব, আমার পরে যারা আছে থাকুক অসুবিধা নেই, আমার পরে আমার পিছনে সিরিয়ালে যারা আছে থাকুক অসুবিধা নেই, আমি তোমাদের বড় রব। আল্লাহ বলছেন এটা দাম্ভিক হয়ে গিয়েছে, স্বৈরাচার হয়ে গিয়েছে, ও বড় রব নয়, বড় রব আল্লাহ। বড় রব কে? একমাত্র রব আল্লাহ, বড় আর ছোট নাই, একমাত্র রব আল্লাহ। আর ফেরাউন বলেছে বড় রব ফেরাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইযহাব, ইযহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, যাও ফেরাউনের কাছে যাও, সে দাম্ভিক হয়ে গেছে, অহংকারী হয়েছে। এই অহংকারীকে, জালিমকে দাওয়াত দিয়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা শারীকা লাহ, আল্লাহর কোনো শরীক নেই, তার তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই, রব তিনি, তিনি বিশ্বজাহানের রব। সুবহানাল্লাহ। হযরত মূসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম দাওয়াত দিলেন, ফেরাউন দাঁড়িয়ে গেল। ফেরাউন বলল একে দমন করা দরকার, রব আমি, এটা স্বীকার যদি না করে দমন করা দরকার। কি করা দরকার? দমন করা দরকার। আমি তো বলি নাই যে আমি আল্লাহ, আমি প্রভু, তা বলি নাই। আমি বলছি আমি রব, দেশে শান্তি দিতে পারি, দেশ চালাতে পারি, ইচ্ছা করলে একজন বাঁচায় রাখতে পারি, ইচ্ছা করলে একজনকে মেরে ফেলতে পারি, এই ক্ষমতা আমার। নাউজুবিল্লাহ। এই ক্ষমতা সব কার? সব কার? ফেরাউনকে জিজ্ঞাসা করা হয়েছিল সমুদ্রের পানি কার কথায় চলে? বলছে ওটা রব আছে, তোমাদের বোঝার দরকার নেই। সূর্য কার কথায় উঠে? এটাও আছে। তা আপনি কি করেন? আমি দেশ চালাই, মানুষ চালাই, এদিক থেকে আমি রব। আল্লাহ বলছেন এটাও তুমি চালাতে পারবে না, এটাও তুমি চালাতে পারবে না। আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে চালাবে, রব হবেন আল্লাহ। তাহলে যারা যারা আল্লাহর দেওয়া নাজিলকৃত, আল্লাহর বিধান নাজিলকৃত বিধান দিয়ে যারা চালাতে চায় না, যে কোনো ভাবে তারা ফেরাউনের নাতিপুতি, ফেরাউনের অনুসারী, যারা সহযোগিতা করে তাদের সহযোগী। ভালো করে বোঝা লাগবে পৃথিবী কার, এই এলাকাটা কার, আপনার বাড়িটা কার, আপনার বিছানাটা কার, আপনার হায়াত কার, মউত কার হাতে। এই জন্য বয়ানকে বড় করে না দেখে আপনার রবকে বড় করে জানার চেষ্টা করেন। নিজে রবের কাছে ক্ষুদ্র ক্ষুদ্র, তার চাইতে ক্ষুদ্র নিজেকে উপস্থাপন করার চেষ্টা করেন।
দাঁড়িয়ে বলতে থাকেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা রব আপনার প্রশংসা। আমি হাত বেঁধে দাঁড়িয়ে গেলাম, আল্লাহ আপনার প্রশংসা, আপনি যেই পথ বলবেন ওই পথে চলবো, আপনার পছন্দের পথটা মানবো, আপনার পছন্দ হয় না এইরকম পথ আমি দিনে রাতে আলোয় আধারে আর জীবনে মানবো না ইনশাআল্লাহ। রাজি আছি? রাজি আছি সবাই? আল্লাহ কবুল করেন, আমিন। তাহলেই না আপনি যদি আল্লাহকে জায়গা দেন মসজিদে, আল্লাহর জায়গা মসজিদে আছে না? আছে না? এখানে আল্লাহর বিধান মতো চলছি, বিধান মতো রুকু, আল্লাহর বিধান মতো তসবিহ, নামাজ, ইবাদত, বন্দেগী আল্লাহর বিধান মতো চলছে। আবার যদি জায়গা দেন আল্লাহকে দোকানে, দোকানটা আল্লাহর বিধান মতো চলবে। যদি জায়গা দেন আপনার অফিসে, অফিসে আল্লাহর বিধান মতো চলবে। আপনার চাকরি, ব্যবসা, লেনদেন সবকিছু যদি আল্লাহর বিধান মতো চলে, এদেশে নির্বাচনটা কার বিধান মতো হওয়া চাই? কার বিধান মতো হওয়া চাই? বারবার হুজুর এইদিকে ঘুরায় বলেন কেন? এদিকে ঘুরায় বলি কেন? এদিকে ঘুরায় বলে না এইরকম বক্তার সংখ্যা বেশি না কম? রাজনৈতিক বিধানটা বলতে চায় না, এটা এড়িয়ে চলতে চায়, এইরকম বক্তার সংখ্যা বেশি না কম? বরং এইটাই বলা বাকি আছে, এটা বলতে হবে। শুধু দাইল আল্লাহ দাবি করলে হবে না, বলতে হবে আল্লাহর এই ভূখণ্ডের এক ইঞ্চি জায়গাও আল্লাহর বিধানের বাইরে চলতে দিব না, দিব না, দিব না। তাহলে না ইমান, তাহলে বোঝা যাবে কত মানুষ আপনার বিপক্ষে চলে আসে। আপনার লোন হবে না, বিল্ডিং পাস হবে না, আপনার সহজ রাস্তা সহজ থাকবে না, সবকিছু কঠিন হয়ে যাবে। তারপরেও বিধান হবে কার? হুকুম হবে কার? চলবো কার পথে? আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতুল মুকাররমায় যখন দাওয়াত দিয়ে কুল কিনারা পেলেন না, 13টি বছর পার হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল দোয়া করলেন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজ সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সূরা বনি ইসরাঈল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যখন আপনি মক্কা থেকে নিয়ে যাবেন তখন এই সত্যের বিধান কোরআনের বিধান সহ নিয়েন। তার মানে বের করবেন যখন এই সত্যের বিধান নিয়ে যেন বের হতে পারি। আবার যখন আপনি আদখিলনি মুদখালা সিদকিন, আমাকে যেইখানে দাখিল করাবেন ওই মদিনায় যাওয়ার, মদিনায় প্রবেশ করার সময় সত্যের বিধান সহ প্রবেশ করাইয়েন। কারো লেজুর ভিত্তিক হইয়া যেন আমি না ঢুকি, কারো কাছে নিচা হয়ে না ঢুকি, কারো অনুসারী অনুগামী হইয়া, কারো অনুগামী হইয়া কারো সহযোগিতায় যেন না ঢুকি। আল্লাহ দয়া করে আমাকে সত্যের বিধান সহ মদিনায় প্রবেশ করাইয়েন। ওয়াজাল্লি মিল্লাদুনকা সুলতানান নাসীরা। রব্বুল আলামিন শেষ দোয়াটি হলো আমাকে এই বিধান কায়েম করার জন্য রাষ্ট্র শক্তি দিয়ে সাহায্য করিয়েন। সুলতানান নাসীরা আয়াত পড়ে আছে, তসবিহ চলছে, খানা চলছে, মিলাদ চলছে, তাবলীগ চলছে, জিকির চলছে, পীর মুরিদি চলছে, ইবাদত বন্দেগী সব চলছে, এ আয়াত পড়ে আছে। আল্লাহ রাসূল দোয়া করলেন, আমার এই দিন কায়েমের জন্য রাষ্ট্র শক্তি দিয়ে সাহায্য করা লাগবে। আল্লাহ তাআলা দোয়া কবুল করে বললেন, রাষ্ট্র শক্তি তোমার হাতে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। খুশি না বেজার? আওয়াজ দেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ক্ষমতায় এসেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কায় আবু জেহেল শুনে খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলে ওরা নাকি নাউজুবিল্লাহ বলে? ওরা নাউজুবিল্লাহ বলে। আয় হায় সর্বনাশ, তাড়িয়ে দিলাম এইখান থেকে। দীর্ঘদিন 13টি বছর পর্যন্ত জুলুম অত্যাচার করলাম, মনে করেছিলাম দুনিয়া থেকে নিঃশেষ হয়ে গিয়েছে, দেখি মদিনায় গিয়ে রাষ্ট্র কায়েম করেছে। কয় বছর মক্কায় কষ্ট? মক্কার কষ্ট ছিল কত বছর? 13টি বছর পর্যন্ত জুলুম করলাম, দেখি আবার মদিনায় গিয়ে রাষ্ট্র কায়েম করেছে। ওরা খুশি না বেজার? ওরা খুশি না বেজার? ক্ষমতা থেকে নামাতেই হবে, এ ক্ষমতা থেকে নামাতেই হবে, যে কোনো কলা কৌশলে, যে কোনো ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি বের করতে হবে। গোয়েন্দা লাগিয়ে দিল, হাজারো পথ আর মত বের করার চেষ্টা করলো কিভাবে নবীজিকে পতন ঘটানো যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি ভয় নাই, আমি মুমিনদের সাথেই আছি। সুবহানাল্লাহ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিন স্থির থাকো, মজবুত থাকো, ঈমান নিয়ে ময়দানে পা জমিয়ে থাকো, বিজয়ের ঝান্ডা তোমাদের এই হাতে দেয়া হবে।
দুনিয়া আখেরাতে নাজাত ও কল্যাণ পেতে হলে, দুনিয়া আখেরাতে নাজাত ও কল্যাণ পেতে হলে কার কাছে ধর্ণা ধরতে হবে? প্রশংসা কার হবে? প্রশংসা কার হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও মুমিনেরা, আজকেই তোমরা আমার কাছে দোয়া শুরু করে দাও, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আর রহমান আর রহিম। আল্লাহ তাআলা বলেন সবাইকে খাওয়াবো, সবাইকে, সবাইকে অবারিত রিজিক আমার দিলে লস নাই। এই বছর আলু হয়েছে খেতে, আগামী বছর ধানও হবে নাকি হবে না? ধান উঠিয়ে নিয়েছে গম বললে হবে নাকি হবে না? নাকি ধান উঠিয়ে নিয়েছে ফসল শেষ? শেষ না। রিজিকের মালিককে এই জমিন থেকেই পরপর পরপর কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই মানব জাতি মাখলুকের জন্য, মানব মাখলুকের জন্য রিজিকের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। এ রবকে, এ রবকে তাকে ভুলে যাবার আর একজন রব ধরলেন, যে ফেরাউনের অনুসারী, নমরুদের অনুসারী, দাজ্জালের অনুসারী, শয়তানের অনুসারী, বাতিলের অনুসারী, মুনাফিকদের অনুসারী, কাফের মুশরিকদের প্রেতাত্মা, তাদের অনুসরণ করার মানেটা কি? মানেটা কি? এটার একটাই কারণ, একটাই কারণ, সেটা হলো আমরা জানি না পথ দুইটা, নেয়ামত প্রাপ্ত পথ আর গজব প্রাপ্ত পথ। আমি কালিমা পড়ে নেয়ামত প্রাপ্তদের পথ ধরেছি, বলুন আলহামদুলিল্লাহ। ধরেছি না আমরা? ধরেছি না? ধরেছি। এখন থেকে যদি পিছনের কোনো ত্রুটি ধরা পড়ে নিজের মনে, ওইটা কি গোপনে গোপনে ধরে রাখবেন না ছেড়ে দিবেন? নিজের মনে যদি কোনো ত্রুটি ধরা পড়ে, কোনো ভুল যদি ধরা পড়ে, তাহলে গোপনে গোপনে এটা ঠিক রাখবেন নাকি ছেড়ে দিবেন? ছেড়ে দিবেন, ছেড়ে দিবেন। ভুল ধরা পড়লে ছেড়ে দিবেন। আল্লাহ যেন মাফ করেন, আমিন। আল্লাহ যেন ক্ষমা করেন, আমিন। আল্লাহ যেন রহম করেন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি বলবে আর রহমানির রহিম। রব্বুল আলামিন আপনি যে ক্ষেত্রে রহমান আপনাকে আমাকে রহম করেন, যে ক্ষেত্রে রহিম আমাকে আপনি দয়া করেন। রহমান হলো সবাইকে আল্লাহ রিজিক দিবেন, খাওয়াবেন, আরামায়েশে রাখবেন। রহিম হলো শুধুই মাত্র তার জান্নাত লাভ করবে, পরকাল লাভ করবে, খাস মেহেরবানি প্রাপ্ত ব্যক্তিদের জন্য তিনি রহিম, খাস রহমত প্রাপ্ত ব্যক্তিদের জন্য তিনি রহিম। রহমান আর রহিমের উপমা আরো একদিন দিয়েছিলাম, আজকে দিলে আবার মনে হয়ে যাবে যে রহমান হলো এই আমার একটি দোকান আছে, দোকানে সারাদিন দরজা খোলা থাকে, যে আসে সেই চা খেতে পারে, বিস্কুট খেতে পারে, একটু আরাম করতে পারে, ফ্যান এসির বাতাস গরম ঠান্ডা উপভোগ অনুভব করতে পারে, একটু পানি পান করতে পারে, একটু রেস্ট নিতে পারে সারাদিন। যখন দোকানটা বন্ধ হয়ে যায় তখন পর্যন্ত সবাই জানে এই লোকটা খুব ভালো, এ হলো রহমান, এ হলো কি রহমান, দয়াবান লোকটা, দয়াশীল, খুব ভালো লোক, রহমান, এ হলো রহমান। সবার জন্য দুনিয়ার রিজিক সবার জন্য খোলা, সবাই সূর্যের আলো পাবে, চাঁদের আলো পাবে, আলো পাবে, বাতাস পাবে, সবাই খেতে ফসল বুনলে ফসল হবে।